প্রোডাক্টের গ্লেজ কি জিনিস, চকচক করতেছে।
একবারে চকচক করতেছে কিন্তু।
এই যে এভাবে আল্লাহ, এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু লেখা থাকবে।
ওকে, আল্লাহ লেখা থাকবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও লেখা থাকবে। পুরোটা একটা ক্রিস্টালে এটা কেটে কেটে বানানো হয়েছে।
হ্যাঁ,
অসাধারণ একটা জিনিস কিন্তু, খুবই চমৎকার।
এটা মুভিং সিস্টেম, আপনি এই জায়গায় বেয়ারিং সিস্টেম আছে।
আচ্ছা নাকি?
গোল্ডেন আঙ্গুর নিয়ে আসছে, যে স্বর্ণ দিয়ে বাঁধাই একেবারে।
আচ্ছা,
স্বর্ণের আঙ্গুর খাবেন না, এটা তো হয় না। ক্রিস্টালের পেপসিকাম, এগুলা কিন্তু আসলে আফরা কালেকশনে খুঁজে খুঁজে কালেকশন করে, সম্পূর্ণ ক্রিস্টাল।
একবারে টকটকে লাল কিন্তু। এইগুলো সম্পূর্ণ ক্রিস্টাল দেখেন। আচ্ছা
আপনি এই যে মরিচগুলা কিন্তু এভাবে প্রত্যেকটা ফল আপনি এভাবে খুলে খুলে কিন্তু পরিষ্কার করতে পারেন।
আচ্ছা, খুলে খুলে পরিষ্কার করতে। দর্শক, ক্রিস্টালের সব showpiece দেখেন, আনারস আছে, আপেল আছে, আঙ্গুর আছে, টমেটো আছে, সবকিছুই কিন্তু এখানে আছে। সব ধরনের ফল কিন্তু আপনারা চাইলে সাজিয়ে রাখতে পারবেন, আবার চাইলে কিন্তু খেয়েও নিতে পারবেন। আচ্ছা, খাবেন না, এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের। আর আমরা কিন্তু রয়েছি আজকে আফরা কালেকশনে, এ সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে শরীফ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Market area, Chandrima super মার্কেটের নিচতলা, আফরা কালেকশন, 83, 65, 86 তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল 11টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
মঙ্গলবার। আচ্ছা
আর আমরা কিন্তু মূলত পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে সমগ্র বাংলাদেশে সবাই সেল করতেছে।
আচ্ছা,
দেন নিতে হবে আপনাকে 6 পিস যদি পাইকারি নিতে চান।
পাইকারি নিতে হলে 6 পিস নিতে হবে, খুচরা দাম।
আর এখন যে রেটটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, খুচরা দাম, এখানে আর কোনো মার্কেটিং করা যাবে না।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ ক্রিস্টালের ভাইয়া।
সম্পূর্ণ ক্রিস্টাল, যারা ক্রিস্টাল ব্যবহার করে বা ক্রিস্টালের showpiece রাখে তারা কিন্তু এটার মর্মটা বুঝবে।
আচ্ছা,
আদারওয়াইজ অনেকে গ্লাসের সাথে তুলনা করবে, গ্লাসের সাথে কিন্তু এটা কিন্তু ক্রিস্টালের, এটার দামটা একটু কস্টলি হবে, জিনিসের কোয়ালিটি বেটার হবে, বেটার হবে।
ক্রিস্টালের। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বেটার হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দুইটা রাজহাঁস।
আমরা রাজহাঁস, এটা কিন্তু পুরাটা একটা ডাইসের উপরে, পুরাটা একটা ডাইসের উপরে ক্রিস্টালের সম্পূর্ণ।
আচ্ছা, মানে পুরোটা একটা ক্রিস্টালে এটা কেটে কেটে বানানো হয়েছে। আচ্ছা, কেটে কেটে শেপ বানানো হয়েছে দেখেন, অসাধারণ একটা জিনিস কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরাটা শেপ বানানো হয়েছে।
আর এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা, এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
মাত্র 3500 টাকা। আচ্ছা, অনেক হেভি কিন্তু,
আর আপনি এটা যখন আপনি ওয়াশ করবেন তখন কিন্তু কালারটা আরো চমৎকার চলে আসবে। এটা কিন্তু ডিটারজেন্ট দিয়ে ইজি ওয়াশ করতে পারবেন আপনি, একদম ইজি ওয়াশ করতে পারবেন।
ইজি ওয়াশ করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দুইটা কালার হয়, এই একটা কালার, দেন এই আরেকটা কালার, এই আরেকটা কালার।
এই আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রস্টেড,
এই যে এটা ফ্রস্টেড, ফ্রস্টেড কালার, এটার মধ্যে যখন আপনি পানি দিবেন তখন কিন্তু পুরো পানি কালার হয়ে যাবে, একদম পুরো পানি কালার হয়ে যাবে।
পানি কালার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটার দামও 3500 টাকা, 3500 টাকা।
এটাও 3500 টাকা। আচ্ছা আচ্ছা
তা আমি আবার বলে দিই দর্শকদেরকে, যে যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদেরকে প্রপারলি স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
স্ক্রিনশট দিলে কি হয়, আপনি প্রপারলি প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা,
স্ক্রিনশট দিতে যদি আপনি ভুল করেন তাহলে আপনার প্রোডাক্টটা এলোমেলো চলে যাবে। তো সবাই স্ক্রিনশটটা একটু ভালো করে খেয়াল রাখবে।
প্রপারলি স্ক্রিনশটটা নেবেন আপনারা, দেখেন।
এই যে showpiece ক্রিস্টালের, সম্পূর্ণ ক্রিস্টালের, এটা মুভিং সিস্টেম, আপনি এই জায়গায় বেয়ারিং সিস্টেম আছে, আপনি চাইলে মুভিংও করাইতে পারবেন, চাইলে এভাবে আপনি শোকেসের মধ্যে বাসা, পুরোটা ক্রিস্টাল, A to Z ক্রিস্টালের।
আচ্ছা, আবার ঘুরেও তো দেখছে। আচ্ছা, ওকে, দেখেন উপরে নিচে যা আছে সবই কিন্তু ক্রিস্টালের। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 2500 টাকা, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন, এই একটা ডিজাইন,
2500 টাকা, তিনটা ডিজাইন হবে। ওকে,
দেন এই আরেকটা ডিজাইন
আচ্ছা আচ্ছা,
2500 টাকা, 2500 টাকা।
এটাও 2500 টাকা,
আমাদের দামটা কিন্তু ফিক্সড থাকবে, এখানে মার্কেটিং করা যাবে না, 100% ফিক্সড, 10 টাকাও মার্কেটিং করা যাবে না।
100% ফিক্সড। আচ্ছা আচ্ছা, ওকে।
আর যারা 6 পিস নিয়ে ব্যবসা করতে চান, আমাদের থেকে কিন্তু সমগ্র বাংলাদেশে প্রোডাক্ট যাচ্ছে, যারা নিয়ে ব্যবসা করতে চান 6 পিস নিতে হবে, রেটটা কিন্তু কমে আসবে।
আচ্ছা, কমে আসবে।
1-2 পিস যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা ফিক্সড
আচ্ছা, এটাও কিন্তু 2500 টাকার মধ্যে।
2500 টাকা। আপনি দেখেন কি নেই এটার মধ্যে, স্ট্রবেরি, আনারস, আপেল, দেন বাঙ্গি সবই আছে।
দেখেন আনারস সবই আছে, দেখে যেতে হবে।
খালি খাইতে পারবেন না, দেখে দেখে যেতে হবে আর কি, দেখে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ক্রিস্টাল ভাই, এ থেকে জেড পর্যন্ত পুরোটাই ক্রিস্টাল, এই জায়গায় সম্পূর্ণ ক্রিস্টালের।
সম্পূর্ণ ক্রিস্টালের। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমরা একটু কোয়ালিটির দিক দিয়ে আবার চলে যাই। এই একটা আর একটু বড় সাইজ, এই যে দেখেন কত ভাই, এগুলো ক্লোজ ভিউ দেন আপনি, দেখেন তত প্রোডাক্টের গ্লেজ কি জিনিস, চকচক করতেছে, অসাধারণ না
আর একটু বড় সাইজ দেখেন, দেখেন একবারে চকচক করতেছে কিন্তু, অসাধারণ। আবার কেউ ডায়মন্ড ভাইবেন না। আচ্ছা দেখেন একবারে ডায়মন্ডের মধ্যে কিন্তু চকচক করতেছে।
চকচক করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত?
এটা হচ্ছে 3800 টাকা, দুইটা কালার, দুইটা কালার 3800।
দুইটা কালার।
এটা কিন্তু পুরোটা ক্রিস্টালের উপরে, এবং যে কালারটা এটা কিন্তু খোদাই করে কালার, এটা উপরে দিয়ে কোনো স্প্রে না, উপরে দিয়ে কোনো স্প্রে না, এটা কিন্তু ডাইরেক্ট খোদাই করে কালার, একদম ভিতর থেকে এটা, এই আপনার ক্রিস্টালটা ভিতর থেকেই কালার করা।
আচ্ছা, এটা আচ্ছা, খোদাই করে কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 3800 টাকা।
3800 টাকা। এই একটা ডিজাইন, দেন এ আরেকটা ডিজাইন, এ আরেকটা ডিজাইন, একই দাম 3800 টাকা।
ওকে, এই আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু পাঁচটা আপেল
পাঁচটা আপেল, আপেলের উপরে যে আপনার এই যে পাতাটা আছে এটা কিন্তু মেটাল, আপনি যে টোকা দেন এটা মেটালের, আর এই আপেলটা হচ্ছে ক্রিস্টালের, অল বডি যা আছে পুরোটাই ক্রিস্টাল।
পাতা আছে, এটা মেটাল, এই যে পাতাটা হচ্ছে মেটালের। আচ্ছা আচ্ছা, ক্রিস্টালের, ক্রিস্টাল 3800,
দাম হচ্ছে 3800 টাকা, 3800 টাকা। দামটা ফিক্স থাকবে, দামটা ফিক্স থাকবে একেবারে, একদম 100% ফিক্স থাকবে দামটা
একবারে ফিক্সড থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মাত্র 3800 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন।
3800 টাকা।
আনারস।
আনারস দেখাচ্ছি, এই একটা আনারস,
আচ্ছা দেখেন আনারস, একবারে পাকা আনারস কিন্তু।
পাকা আনারস। হ্যাঁ, আনারস কিন্তু অনেক মিষ্টি, এটা এটা মধুপুরের মিষ্টি আনারস,
আচ্ছা, ছোট আনারস। আচ্ছা, মিষ্টি। আচ্ছা, খাওয়া যাবে তো ভাই?
খাওয়া যাবে না, দেখে যেতে হবে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার দামও 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
দুইটা ডিজাইন, একটা ডিজাইন এটা একটু ছোটোর মধ্যে আনারসগুলো অনেকটি,
আচ্ছা ওকে। আচ্ছা, এটা হচ্ছে 1 2 5 6টা আনারস এখানে, বড় আনারস,
আর এটা হচ্ছে আপনার বড় আনারস, বড় আনারস, একই দাম 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
এটাও দাম একই। আচ্ছা, 3800 টাকা।
আপনার এই যে সাইডে দিয়ে যে আপনার ডিভাইডেড গুলা ক্রিস্টালের, কিন্তু এটা পুরোটা সম্পূর্ণ ক্রিস্টালের, সম্পূর্ণ এ থেকে জেড পর্যন্ত পুরোটা ক্রিস্টাল।
আচ্ছা, এইগুলো কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের।
এটাও বেয়ারিং সিস্টেম, আপনি চাইলে আপনার ডেস্কের উপর রেখে ঘুরাইতে পারেন, মনের সুখে ঘুরাইলেন, দেন হচ্ছে ভালো লাগে না এবার আবার স্টেট রেখে দিলেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো কিন্তু আপনাদের কেয়ারিংটা খুবই সুন্দর হয়, প্যাকিংগুলো খুবই সুন্দর, আপনার ভাঙ্গা ফাটার ভয় নেই, ভয় নেই।
ভয় নাই, ইন কেস যদি ভেঙে যায়।
ইন কেস কখনো কোনো সমস্যা হলে সেটা আফরা কালেকশন দেখবে, আপনি ভিডিও কল দিয়ে প্রুফ দেখাইতে হবে আমাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাদা আনারস।
সাদা আনারস, হ্যাঁ,
আচ্ছা দেখেন, এবং যেই পাতাগুলো আছে এগুলো কিন্তু মেটালের।
কেমিক্যাল মুক্ত, এটা পুরোটা মেটাল, এটা পুরোটা মেটাল, এই গোল্ডেন কালার যেটা, এটা পুরোটা মেটাল, পুরোটা মেটাল, পুরোটা মেটাল।
আচ্ছা, পুরোটা মেটালের। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, আমরা কিছু গাছের মধ্যে দেখাচ্ছি এখন গাছ।
গাছের মধ্যে।
হ্যাঁ, এগুলো তো প্লেটের ভিতরে দেখাইলাম, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্লেটের উপরে।
আচ্ছা, ওকে, আচ্ছা, গাছের মধ্যে দেখেন
আমরা কিছু গাছের মধ্যে দেখাচ্ছি। গাছের মধ্যে এই একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খোদাই করা, একেবারে লাল কালার।
একবারে লাল কালার, দেখেন টস টস করতেছে কিন্তু।
আমার ছোট টমেটো কিনা সেটাই দেখার বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হতেও পারে।
এটার দাম হচ্ছে 2500 টাকা, 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, 2500 টাকা হলে এটা নিতে পারবেন।
দেন আঙ্গুর আছে, এই যে আঙ্গুর, আঙ্গুর হ্যাঁ, পেরে পেরে খাবেন, বিভিন্ন মাল্টি কালার, একটা খেলে তো আর হবে না, বিভিন্ন কালার খেতে হবে।
আঙ্গুর আছে। আচ্ছা, এই যে দেখেন পেরে পেরে খাবেন আঙ্গুর। আচ্ছা, বিভিন্ন কালার।
হ্যাঁ সেটাই,
আচ্ছা, খাইতে গেলে কিন্তু এক কালারই খাওয়া যায়, এখানে কিন্তু বিভিন্ন কালার আপনারা পাবেন।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ, এটার দামও 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? 2500 টাকা।
এখন আঙ্গুর খাবেন বাট হচ্ছে মরিচ খাবেন না, সেটা তো দেখা যাবে না, ঝাল খেতে হবে।
আচ্ছা আচ্ছা, মিষ্টির পাশাপাশি ঝাল।
এই যে ঝালের জন্য নিয়ে আসছি মরিচ।
আচ্ছা, মরিচ।
হ্যাঁ মরিচ সম্পূর্ণ ক্রিস্টাল।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল দেখেন। আচ্ছা
আপনি এই যে মরিচগুলা কিন্তু এভাবে প্রত্যেকটা ফল আপনি এভাবে খুলে খুলে কিন্তু পরিষ্কার করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, খুলে খুলে পরিষ্কার করতে পারবেন,
দেন হচ্ছে ডিটারজেন্ট দিয়ে ইজি ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু ভিতর থেকে কালার করা, ভিতর থেকে কালার করা।
ভিতর থেকে কালার করা। আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 2850 টাকা মরিচ।
2850 টাকা মরিচ। আচ্ছা, মরিচে ঝাল বেশি, প্রাইসটাও একটু বেশি।
হ্যাঁ প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, আবার গোল্ডেন আঙ্গুরও আছে নাকি?
গোল্ডেন আঙ্গুর নিয়ে আসছে, যে স্বর্ণ দিয়ে বাঁধাই একেবারে।
আচ্ছা
স্বর্ণের আঙ্গুর খাবেন না, এটা তো হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এটার প্রাইস কত?
স্বর্ণের আঙ্গুরের দাম হচ্ছে 3800 টাকা, 3800।
মাত্র 3800 টাকা। স্বর্ণের বড়ি 1 লাখ টাকা, আর আপনি <laughs> স্বর্ণের আঙ্গুর খাওয়াইতেছেন 3800 টাকা।
হ্যাঁ স্বর্ণের আঙ্গুর দিচ্ছে 3800 টাকা। হ্যাঁ এই একটা 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেন এটার মধ্যে আর একটা কালার আছে, মাল্টি কালার, মাল্টি একটু বড়ের মধ্যে, সেম দাম 3800 টাকা, সেম দাম 3800 টাকা, 3800 টাকা।
মাল্টি কালার, একটু বড়র মধ্যে। আচ্ছা, সেম দাম 3800 টাকা। ওকে, এরপরে
আমরা একটু আপেল দেখাচ্ছি, একটু বড় সাইজের মধ্যে আপেল, আপেল হ্যাঁ
বড় সাইজের আপেল দেখেন, তো বড় সাইজের আপেল, সাইজ, আপেলের সাইজটাও বড়, গাছটাও বড়।
সাইজটাও বড়, গাছটাও বড়।
আচ্ছা, 3800 টাকা।
এটার দামও 3800 টাকা, 3800 টাকা।
ওকে, এরপরে
দেন মাল্টি কালার, একেবারে আপেলের মধ্যে মাল্টি কালার,
ওকে দেখেন এটার ভিতরে কিন্তু বিভিন্ন কালার আছে, খুবই সুন্দর, বড় সাইজের মধ্যে যারা চান।
বিভিন্ন কালার আছে, ভিতরের মধ্যে খুব কালার খুব সুন্দর, বড় সাইজের।
এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 4500 টাকা, দুইটা কালার, দুইটা কালার।
4500 টাকা, দুইটা কালার হবে।
এটা হচ্ছে মাল্টি কালার, আর এটা হচ্ছে একদম full golden colour, golden colour,
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালার, full golden. আচ্ছা, ফুল গোল্ডেন কালার। এটার প্রাইস কত?
4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ আচ্ছা, আমরা একটা আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গাছ দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, আল্লাহ লেখা থাকবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও লেখা থাকবে।
এই যে এভাবে আল্লাহ, এই যে পাত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা থাকবে।
দেখেন 3800 টাকা।
এটার হাদিয়া 3800 টাকা হাদিয়া। হ্যাঁ আচ্ছা, আমরা একটা সাদা আপেল গাছ দেখাবো, সাদা আপেল গাছ দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে। সাদা আপেল।
এটা হচ্ছে সাদা আপেল গাছ, এই যে
আচ্ছা, ওকে, দেখেন সাদা আপেল গাছ, খুবই সুন্দর, সম্পূর্ণ ক্রিস্টাল গ্লেস আসবে,
সাদা আপেল গাছ। এগুলো যত মুছবেন আপনি ততই কিন্তু গ্লেজ আসবে, যত মুছবেন তত গ্লেজ আসবে, এবং ইজি খুলে এভাবে ডিটারজেন্ট দিয়ে ডাইরেক্ট চুবাই আপনি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওয়াশ করা যাবে।
এগুলো কালার ফেড হওয়ার কিছু নাই, ভিতর থেকে খোদাই করে কালারটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
দেন এটার দাম হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা,
আচ্ছা, আমরা একটা আনারস গাছ দেখাবো, লাস্ট ওয়ান, সবচেয়ে বড় গাছ।
আনারস গাছ।
হ্যাঁ
আচ্ছা, ওকে,
আনারস গাছ, এই যে অনেক বড়, অনেক আনারস।
দেখেন কতগুলো আনারস ঝুলে আছে কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500। এটা কিন্তু অনেক বড় সাইজ।
5500, অনেক বড় সাইজ। জি, 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা। আচ্ছা, ক্যাপসিকাম আছে আমাদের।
পেপসিকাম তো একটু দাম বেশি, এই জন্য একটু পরে দেখাইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একবারে টকটকে লাল কিন্তু।
একদম লাল পেপসিকাম, এই যে ক্রিস্টালের পেপসিকাম। এগুলা কিন্তু আসলে আফরা কালেকশনে খুঁজে খুঁজে কালেকশন করে।
শুধুমাত্র আফরা কালেকশনে কিন্তু আপনারা পাবেন এগুলা।
হ্যাঁ, আপনি ইউনিক কালেকশন যত পাবেন আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে পাবেন আপনি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
4500। আচ্ছা আচ্ছা, ওকে, বড়, অনেক বড় কিন্তু।
আপনি পেপসিকামের সাইজটাও কিন্তু অনেক বড়, একদম এটার মধ্যে একদম হৃষ্টপুষ্ট হয়েছে একেবারে।
আচ্ছা, দেখেন একবারে হৃষ্টপুষ্ট।
এই যে, হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি দেখেন এটা ফিনিশিংগুলো দেখেন, আমাদের প্রোডাক্টের ফিনিশিংগুলো দেখেন, একটা বাবুল পাবেন না আপনি।
ফিনিশিংটা দেখেন, দেখেন একবারে ক্রিস্টালের মতো ক্লিয়ার কিন্তু।
দেখেন প্রোডাক্টগুলো এত সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে, পাশাপাশি বড় আপেলও কিন্তু আছে।
হ্যাঁ, একই দামের বড় আপেলও আছে।
আচ্ছা,
এই গাছগুলো দেখেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ।
দেখেন একবারে ক্রিস্টাল ক্লিয়ার যেটা বলা যায় সেটাই কিন্তু অসাধারণ। এটার প্রাইস থাকছে 4500 টাকা।
4500, 4500।
আচ্ছা, অনেক ধরনের প্রোডাক্টই তো দেখালেন ভাইয়া, এগুলা অনলাইনে কিভাবে অর্ডার করবে আপনার কাছে?
জি। আচ্ছা, অনলাইনে হচ্ছে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যেদিকে হোক অর্ডার করলে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে নিলে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে যে কোনো জায়গায়, ঢাকার মধ্যে কি হোম ডেলিভারি আছে?
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের ব্যবস্থা আছে।
কুরিয়ারের মাধ্যমে
সেক্ষেত্রে আপনি বাসায় বসেও আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন হোম ডেলিভারি।
বাসায় বসে।
জি জি।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই যেটা নেবেন সেটারই স্ক্রিনশট দিতে হবে।
আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কলেজের পাশেই, 1 নাম্বার গেটটা দিয়ে ভিতরে ঢুকলে আফরা কালেকশন।
আচ্ছা, ঢাকা কলেজের পাশে
আমরা বলবো যে যারা ঢাকামুখী আছেন আলহামদুলিল্লাহ আমাদের দোকানগুলো একটু ভিজিট করেন। আমাদের 3টা শোরুম, আমরা এটার থেকে ভিডিও করতেছি। আমাদের আরও দুইটা প্রোডাক্ট, দুইটা শোরুম আছে, ওইটাতে হিউজ প্রোডাক্ট।
হিউজ প্রোডাক্ট আছে
আলহামদুলিল্লাহ আপনারা আসেন, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় কিন্তু।
নিচতলায়। জি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন অনেক প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই যেটা নেবেন সেটারই স্ক্রিনশট দিবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।